বন্ধুরা, আজকের আমি আপনাদের সাথে এরকম KFC স্টাইলে chicken fry recipe share করে দেখাবো। আর এইগুলো কিন্তু বাজার থেকে খেতে গেলে কিন্তু অনেক টাকা দাম দিতে হয়, তাই আমরা আজকের ঘরে বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি এখানে চিকেন নিয়েছি, আর চিকেনগুলো একদম ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে। আমি এই চিকেনগুলো একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। আর চিকেনগুলো এখন আমি ম্যারিনেট করব। চিকেনগুলো কিন্তু ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ রাখতে হয়। তো ম্যারিনেট করার জন্য আমি প্রথমে এখানে ভিনিগার দিয়ে দেবো 2 চামচ। 2 চামচের একটু বেশি দিতে পারেন আপনারা, আমি 2 চামচ দিচ্ছি, যেহেতু টক দই ইউজ করবো এখানে, তো আমি 2 চামচ ভিনিগার দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে সয়া সসও 2 চামচ দিয়ে দেবো, 2 চামচ সয়া সস দিলাম। আর দিয়ে দেবো এখানে বেশ কিছুটা আদা পেস্ট, আদা পেস্ট দিয়ে দিলাম 1 চামচের একটু বেশি। আর দিয়ে দেবো এখানে একটু রেড চিলি পাউডার, এখানে কিন্তু হলুদ ইউজ হবে না। আর দিয়ে দেবো রসুন পেস্ট। তাহলে গার্লিক জিঞ্জার পেস্টগুলো কিন্তু অল্প অল্প করে আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো স্বাদ মতন লবণ। এখানে যেহেতু আমি সয়া সস ইউজ করেছি তাই আমি এখানে লবণটা বেশি দিচ্ছি না। আর এখানে আমি দিচ্ছি টক দই, বেশ কিছুটা টক দইও দিয়ে দিলাম। দিয়ে আমি এখন চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। চিকেনটাকে এখন ভালো করে ম্যারিনেট করে নেব। বেশ কিছুক্ষণ এইভাবে ম্যারিনেট করে নিয়েছি। দেখুন একদম অফ ক্যামেরায় আমি হাত দিয়ে মাখিয়ে নিয়েছি বন্ধুরা। তো দেখুন একদম ম্যারিনেটটা হয়ে গেছে। এখন আমি ফয়েল পেপার দিয়ে এইরকম পেপার দিয়ে এইভাবে আমি একদম ফ্রিজে রেখে দিলাম আমি প্রায় 4 ঘন্টার মতন। আর আমি এখানে একটা কোটিংয়ের জন্য একটা মশলা রেডি করে নিচ্ছি। দেখুন কোট করার জন্য এখানে আমি নিয়েছি 2 বাটি ময়দা আর 1 বাটি কর্নফ্লাওয়ার। এখন দেবো red chilli powder. Red chilli powder কিছুটা দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু অরিগানো, 1 চামচের একটু বেশি দিয়ে দিলাম। অরিগানোটা দিতে হবে না তো কিন্তু খেতে কিন্তু ভালো লাগবে না, তাহলে একটা দারুণ গন্ধ পাবেন। আর দেবো ব্ল্যাক পেপার, গোলমরিচ গুঁড়ো পরিমাণ মতন, আমি ছোটো প্যাকেট একটা প্যাকেট দিয়ে দিলাম। আর দেবো স্বাদ মতন লবণ। দিয়ে এখন এটা ভালো করে আমি এরকম মিক্স করে নেব। এইভাবে মিক্স করে নিতে হবে। এটা কোট করার জন্য লাগবে বন্ধুরা, এইভাবে কিন্তু কোট করতে হবে, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না।
কোটটা একদম রেডি করে নিয়েছি। এখন চিকেনটাকে বার করলাম আমি 4 ঘন্টা পরে। 4 ঘন্টা তো ম্যাক্সিমাম রাখতে হবে বন্ধুরা চিকেন, নাহলে কিন্তু ভিতরটা একদম সফট হবে না চিকেনে। তো আমি আবার হাত দিয়ে একবার মাখিয়ে নেব। এটা কিন্তু নর্মাল ফ্রিজে রাখবেন, ডিপ ফ্রিজে রাখবেন না, নর্মাল ফ্রিজে রেখে দেবেন চিকেনটা প্রায় 4 ঘন্টার মতন। আমি 4 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখেছিলাম, ভুল করে ডিপ ফ্রিজে রাখবেন না। তো আবারও ভালো করে মাখিয়ে নেব। এইভাবে কিন্তু মাখিয়ে নিলাম। নিয়ে আমি এখন এগুলো কোট করব। দেখুন এরকম বড় বড় করে রাখবেন চিকেনগুলো, তাহলে দেখতে ভালো লাগবে, খেতে ভালো লাগবে। এইভাবে ময়দা আর কর্নফ্লাওয়ারের মধ্যে কোট করে নিতে হবে। কোটটা যত কিন্তু ভালো হবে তত কিন্তু দেখতে ভালো লাগবে। ওপরটা একদম KFC-র মতো লাগবে। দোকানের যে KFC আপনারা খেয়েছেন নিশ্চয়ই, সেরকম KFC-র মতন একদম পারফেক্ট হবে। তো এরকম নেওয়ার পরে আবারও কিন্তু আমি এটা জলের মধ্যে ডুবিয়ে নেব। যত ভালো কোট হবে তত দেখতে ভালো লাগবে। আমি এখানে জল নিয়েছি, আর জলের মধ্যে আবারও এইভাবে কোট করার পরে আমি কিন্তু এরকম ডুবিয়ে নেব জলের মধ্যে, তাহলে আরও কোটিংটা কিন্তু ভালো হবে। যত কোটিং হবে তত দেখতে কিন্তু ওপরে কোটটা যত ভালো হবে তত দেখতে ভালো লাগবে, তত একদম পারফেক্ট KFC-র মতন হবে। আর খেতেও কিন্তু খুব দারুণ লাগে বন্ধুরা। এত টাকা দিয়ে কেন KFC-তে আপনারা এই KFC chicken খেতে যাবেন, বাড়িতে চটজলদি বানিয়ে নেবেন এইভাবে একদম কম সময়ে, খুব কম সময়ে। একটা চিকেন রান্না করতে যত সময় লাগে তার থেকেও কম সময় লাগে এটা জাস্ট চিকেনটাকে ম্যারিনেট করে রাখার এই সময়টুকু। দেখুন এইভাবে আমি একদম কোট করে নিলাম। দেখুন কি দারুণ কোটটা হয়েছে। এইভাবে আমি কিন্তু সব চিকেনগুলো কোট করে নেব, একদম এরকমই হবে। যত কোট হবে তত কিন্তু দেখতে ভালো লাগবে। একদম রেডি করে নিলাম এইভাবে। দেখুন দেখতে ওপরটা কী দারুণ হয়েছে। নেওয়ার পরে ভালো করে ঝেড়ে নেবেন, ঝাড়বেন। দেখুন একদম এইভাবে আমি কিন্তু সব রেডি করে নিয়েছি। এখন এখানে তেল বসিয়ে দিয়েছি একটা। তেলের পরিমাণটা একটু বেশি দেবেন, ডুবো তেলে ভাজতে হবে। তো এইভাবে আমি তেলটা বেশ হাই, তেলটা টেম্পারেচার বেশি রাখতে হবে প্রথম, তারপরে আপনারা কমিয়ে দেবেন। টেম্পারেচার বেশি দিয়ে ভাজতে হবে এটা। দেখুন কি দারুণ দেখতে লাগছে। দেখুন বন্ধুরা, একদম KFC কিন্তু হার মেনে যাবে বাড়িতে যদি আপনারা এইরকমভাবে বানিয়ে নেন। আর খেতে কিন্তু একদম দোকানের থেকে কিন্তু কম নয়। এইভাবে আমি কিন্তু বেশ কিছুক্ষণ ভালো করে ভেজে নেব উল্টে পাল্টে একদম। এই একদম দেখুন এরকমভাবে আপনারা কিন্তু ভেজে নেবেন। একদম রেডি হয়ে গেছে। আমি এখন তুলে নেব। আমি এরকম ছোট পাত্রে বানাচ্ছি, আপনারা 2-4টে করে একসাথে করে দিতে পারেন, আমি দুটো করে ভাজছি। দেখুন একদম রেডি। তো এইভাবে আমি কিন্তু সবগুলো ভেজে নেব। দেখুন কি দারুণ, একদম KFC দোকানের মতন।
আবারও দিয়ে দিলাম। দিয়ে এইভাবে আমি সবগুলো ভেজে নেব। তো কেমন লাগলো বন্ধুরা এই KFC স্টাইলে চিকেন ফ্রাইটা আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। অবশ্যই করে পাশে থাকা বেল আইকনটা আপনারা কিন্তু প্রেস করবেন, নাহলে কিন্তু আমি যখন নতুন নতুন recipe দেবো সবার প্রথমে নোটিফিকেশানটা আপনারা পেয়ে যাবেন, না হলে কিন্তু নোটিফিকেশান পাবেন না। দেখুন একদম এইরকমই হয়েছে, আপনারা এইভাবে বানিয়ে নেবেন KFC chicken fry. তাহলে আজকের মতন বিদায় নিই, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই বন্ধুরা।